অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন ইংল্যান্ড ক্রিকেট টিমকে।
অবকে
জিতে গেল ইংল্যান্ড, অবশেষে ইংল্যান্ড জিতে গেল ইংল্যান্ডের মতো করে।
শেষ।
পনেরো বিশ বল যে মাইরটা দিছে জনি বেয়ারস্টো আর ফিল সল্ট, এই মাইরের উপরে কোনো ওষুধ নাই। এখানে কিচ্ছু করার ছিল না ওয়েস্ট ইন্ডিজের। ওয়েস্ট ইন্ডিজ যে ভুলগুলো করছে, দুই তিনটা ক্যাচ ছাড়ছে,
Was a noise, there was a noise there. Mixing it up. Because that
run out miss করছে।
Hussain was very interested. There's also a run-out chance of the non.
The run out was the chance.
যে ইংল্যান্ড বাদ পড়ে যাওয়ার কথা ছিল, অস্ট্রেলিয়ার কল্যাণে কোয়ার্টার ফাইনালে উঠলো। তারা প্রথম ম্যাচে যেভাবে খেলা দেখাইলো, এখন যে তারা শিরোপার বড় দাবিদার সেটা প্রমাণ করে দিল। সল্ট যে মাইরটা দিছে শেফার্ডরে, এক ওভারে তিন ছয় তিন চার তিরিশ,
Up in the air, and enough on it. This over is going the distance. Oh, this is somersault. This is very, very good.
ওখানেই খেলা শেষ, আর কিছু করার ছিল না। কোয়ার্টার ফাইনালে এসে মনে হচ্ছে যে না, এবার টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে, টি টোয়েন্টি ম্যাচ হচ্ছে।